আবারও স্বাগতম CBN TV USA সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের বিভিন্ন স্থানে পিঠা উৎসব ও মকর সংক্রান্তি উদযাপিত হয়েছে। এই উপলক্ষে বিভিন্ন সংগঠন, মন্দির ও প্রতিষ্ঠানে পূজা, কীর্তন, নগর পরিক্রমা, পিঠা প্রতিযোগিতা অনুষ্ঠানে বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। ডেট্রয়েট সিটির দুর্গা মন্দিরে গত রোববার পিঠা উৎসব ও মকর সংক্রান্তি উদযাপন করা হয়েছে। মন্দিরে দিনব্যাপী অনুষ্ঠান ছিল পূজা, গীতাপাঠ, কীর্তন, নগর পরিক্রমা করা হয়। নারীরা পিঠা প্রতিযোগিতায় অংশ নিতে Detroit, Hamtramck, Warren, Sterling Heights, Troy, Madison Heights থেকে মন্দিরে আসেন। মন্দিরের হলরুমে পিঠা প্রদর্শন ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পিঠার স্বাদ, পরিমাণ, মানের উপর ভিত্তি করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণ করা হয়। প্রথম পুরস্কার পান লাভলি দাস, দ্বিতীয় পুরস্কার তৃষিতা ধর ও তৃতীয় পুরস্কার পান কৃষ্ণা শোলকা।